মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারক আসতে চলেছে, যার নাম দাজ্জাল। সে এমন কিছু কাজ করে দেখাবে যা মানুষ মনে করবে এ যেন সত্যিকারের অলৌকিক শক্তির প্রকাশ। কিন্তু প্রশ্ন হল, দাজ্জাল কি সত্যি মৃত মানুষকে জীবিত করতে পারবে, নাকি এটা এক বিশাল ধোঁকা? চলুন আজ আমরা হাদিসের আলোকে জানি দাজ্জালের অলৌকিক কাজের আসল রহস্য। আপনারা দেখছেন Ummah Kantho, একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম যেখানে কুরআন ও সহিহ হাদিসের আলোকে উম্মার সামনে তুলে ধরা হয় সত্য ও হকের বার্তা। আমাদের লক্ষ্য উম্মার ইমানকে মজবুত করা, ফিতনার যুগে আল্লাহর পথে অবিচল রাখার চেষ্টা করা, ইসলামের সৌন্দর্য ও সতর্কবার্তা পৌঁছে দেয়া। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হকের আলো ছড়িয়ে দিন ইনশাআল্লাহ। দাজ্জাল মানুষের সামনে এমন কিছু দৃশ্য হাজির করবে যা অলৌকিক মনে হবে। সে দাবি করবে সে জীবন দিতে ও মৃত্যু ঘটাতে পারে। সে মানুষের সামনে এক ব্যক্তিকে হত্যা করে আবার জীবিত করার ভান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এক যুবককে হত্যা করবে, তারপর বলবে আমি তাকে জীবন দিলাম, অথচ সে আসলে জীবন দিতে পারবে না। সহিহ মুসলিম হাদিস 2938, পৃষ্ঠা 931। তার এসব কাজ হবে ধোঁকা ও ভেলকিবাজি। প্রকৃত সৃষ্টি বা জীবনদানের কোনো ক্ষমতা থাকবে না তার। কিভাবে দাজ্জাল মানুষের ঈমান পরীক্ষা করবে? দাজ্জাল তার ভেলকি দিয়ে সরল সোজা ও ঈমান দুর্বল মানুষদের ফাঁদে ফেলবে। মানুষের সামনে এমন চরিত্র উপস্থাপন করবে যেন সত্যি সে মৃতকে জীবিত করেছে। এ যেন চোখের ধোঁকা, মানুষের চিন্তায় বিভ্রান্ত তৈরি করা। আসলে বাস্তবে কিছুই ঘটবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, সে এমন ফিতনা আনবে মুমিন ব্যক্তি পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়বে। সহিহ আবু দাউদ হাদিস 4319, পৃষ্ঠা 882। তাই ইমানের দৃঢ়তা ছাড়া কেউ তার প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে না। দাজ্জালের ক্ষমতার সীমা। কেবল আল্লাহ জীবন দেন এবং মৃত্যু ঘটান। দাজ্জাল যাই দেখাক না কেন তা কেবল ভ্রম ও প্রতারণা। আসলে তার সৃষ্টি করার কোনো ক্ষমতা নেই। আল্লাহ বলেন, তিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। সূরা আল আরাফ আয়াত 158। সুতরাং দাজ্জালের কোনো ভেলকিতে বিভ্রান্ত হওয়া ইমানের দুর্বলতার পরিচয়। দাজ্জালের প্রতারণার বাস্তবতা। দাজ্জাল দাবি করবে সে জীবন দিতে এবং মৃত্যু ঘটাতে সক্ষম। তার এই দাবি হবে মানবজাতির ইমানের সবচেয়ে বড় পরীক্ষার অংশ। সে কিছু দৃশ্য দেখাবে যা মানুষকে বিভ্রান্ত করবে এবং বিশ্বাস করতে বাধ্য করাবে যে সে মৃত মানুষকে জীবিত করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে অর্থাৎ দাজ্জাল এক যুবককে হত্যা করবে, তারপর এমনভাবে জীবিত করবে যে মানুষ ভাববে সে সত্যি জীবন দিয়েছে। সহিহ মুসলিম হাদিস 2938, পৃষ্ঠা 931। কিন্তু বাস্তবে তা ঘটবে না, বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ ধোঁকা ও পরীক্ষামূলক প্রস্তুতি হবে। কিভাবে দাজ্জাল বিভ্রান্ত তৈরি করবে? দাজ্জাল বিশেষ করে এক যুবকের উপর তার মিথ্যা ক্ষমতা প্রদর্শন করবে। প্রথমে তাকে হত্যা করবে, তারপর এক ধরনের দৃশ্য তৈরি করবে যেন সে জীবিত হয়েছে। মানুষের সামনে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে, আমি তো রব। কিন্তু প্রকৃতপক্ষে সে সত্যিকারের মৃত্যু ও জীবনদানের ক্ষমতা রাখবে না। এটি হবে তার শয়তানি ধোকার এক অংশ, যা আল্লাহর দেয়া পরীক্ষার বাস্তব রূপ। ইমানদারদের প্রতিক্রিয়া। সত্যিকারের মুমিনরা জানবে জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। তাই দাজ্জালের কোনো ভেলকি বা অলৌকিক প্রদর্শন তাকে বিভ্রান্ত করতে পারবে না, বরং এক সত্যিকারের ইমানদার আরও বেশি শক্তভাবে ঘোষণা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সে অর্থাৎ দাজ্জাল ওই যুবককে হত্যা করবে এবং জীবিত করার ভান করবে, তখন যুবক বলবে, আল্লাহর কসম, আমি এখন আরও ভালোভাবে জেনে গেলাম তুমি দাজ্জাল। সহিহ মুসলিম হাদিস 2938, পৃষ্ঠা 931। এই যুবক হবে এক সাহসী শহীদ, যে দাজ্জালের মুখোশ উন্মোচন করবে। মুসলিমদের করণীয়: আল্লাহর রহমত ছাড়া দাজ্জালের প্রতারণা থেকে বাঁচা প্রায় অসম্ভব। তাই নিয়মিত দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। নামাজের তাশাহুদের পরে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া পড়তে হবে। সহিহ মুসলিম হাদিস 1302, পৃষ্ঠা 415। সূরা কাহাফের প্রথম ও শেষ 10 আয়াত নিয়মিত পাঠ করা। দাজ্জালের ধোঁকাবাজির প্রকৃত রূপ। দাজ্জাল যেসব ভেলকি দেখাবে তার সবই হবে আল্লাহর দেয়া এক বিশেষ ফিতনা, মানুষের ইমান যাচাইয়ের পরীক্ষা। সে কাউকে হত্যা করার পর আবার জীবিত করার ভান করবে, কিন্তু প্রকৃতপক্ষে তার হাতে জীবন দেওয়ার শক্তি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এক যুবককে হত্যা করবে, তারপর জীবিত করার ভান করবে, কিন্তু যুবক বলবে, আল্লাহর কসম, আমি এখন আরও নিশ্চিত যে তুমি দাজ্জাল। সহিহ মুসলিম হাদিস 2938, পৃষ্ঠা 931। এই যুবক ইমানের প্রতীক হয়ে দাঁড়াবে এবং তার মাধ্যমে সত্যের বিজয় হবে। সত্য ও মিথ্যার পার্থক্য। কেবল আল্লাহই মৃতকে জীবিত করতে সক্ষম। দাজ্জাল যে কাজ দেখাবে তা হবে এক ধরনের বিভ্রম এবং শয়তানি কৌশল। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। সূরা আল আরাফ আয়াত 158। সুতরাং দাজ্জালের কোনো মিরাকেল দেখে মুমিন কখনো বিভ্রান্ত হবে না। সে বুঝবে এটি আল্লাহর পক্ষ থেকে ফিতনার অংশ। দাজ্জালের অলৌকিকতার ভেতরের ফাঁদ।
দাজ্জালের প্রদর্শন মানুষের মনোজগতে প্রচণ্ড বিভ্রান্তির সৃষ্টি করবে। অনেকেই বাহ্যিক ঘটনা দেখে ঈমান হারাবে। যারা কুরআন ও সহিহ হাদিসের জ্ঞানে সুদৃঢ় থাকবে, তারাই এই ভয়াবহ ধোঁকা থেকে রক্ষা পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউ যেন দাজ্জালের সাক্ষাৎ না করো, কারণ তার অলৌকিকতা দেখে কেউ কেউ বিভ্রান্ত হয়ে যেতে পারে। সহিহ আবু দাউদ হাদিস 4319, পৃষ্ঠা 882। তাই ইলম, তাকওয়া আর ধৈর্য হবে দাজ্জালের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের ফিতনা কেবল বাহ্যিক নয়, বরং হৃদয়ের ইমানকেও কাঁপিয়ে দিতে সক্ষম। আসুন আমরা এখন থেকেই কুরআন ও সুন্নাহর উপর মজবুত হয়ে যাই, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি এবং সত্যের উপর অবিচল থাকি। আপনি যদি চান এই হকের আলো আরও বহুদূর পৌঁছে যাক, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।